ফার্স্ট আমার Publication ছিল ক্রসরেফ জার্নালে। তারপর আমি কিউ থ্রিতে যাই, কিউ থ্রিতে একটা Publication হয়, দুইটা Publication অলরেডি রিভিউতে আছে, আর অনগোয়িং আরো তিনটা প্রজেক্ট হাতে আছে। এখন আলহামদুলিল্লাহ আমার Q one একটা Publication আছে। এবং এমনকি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিশির ভূঁইয়া, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটিতে faculty of biotechnology and genetic engineering অধ্যয়নরত আছি। আমার ছোট থেকে বড় হওয়া ঢাকায়। তো যে সময় আমি ঢাকা থেকে সিলেটে পড়াশোনা করব ভেবে আসছি, তখন থেকে আমার আসলে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স ছিল যে সিলেটের মতো একটা জায়গায় কি পড়াশোনা করবো, অথবা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো, আসলে এটা কোনো সময় আশাই ছিল না। আহ, প্রথমত সবারই ছোটবেলাতে স্বপ্ন থাকে যে হয় বুয়েটে পড়বে, নাহলে ঢাবিতে ঢাবিতে পড়বে। তো আমারও সেম সেরকমই ছিল। তো কিন্তু ওইটা আর হয়ে ওঠে নাই আর কি। পরবর্তীতে যে সময় সিলেট বিশ্ববিদ্যালয়ে আসলাম, প্রথমত আমার মূল টার্গেট ছিল যে কিভাবে বাইরে যাওয়া যায়, হায়ার স্টাডিজের জন্য বাইরে যাব, এটা মূল টার্গেট ছিল। আর সামহাও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে নিজেকে রিসার্চার হিসেবে দেখবো। দুই হাজার বাইশ সালে আমার সিলেট সিলেটে আমার ভার্সিটি লাইফ শুরু হয়। আমি সিলেট আসার পরেই এমন একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যেখানে আমি Research শুরু থেকে শুরু করতে পারবো, অথবা আমার যে আইডিয়াগুলো আছে এগুলো সেগুলোকে আমি অ্যাকশনেবল রিসার্চে পরিণত করতে পারবো। কিন্তু এরকম প্ল্যাটফর্ম আমার জানা মতে বাংলাদেশে ছিল কিনা আমার ঠিক জানা ছিল না। আমি খুঁজতেছিলাম অনেকদিন যাবতই, কিন্তু আসলে পাই নাই। তারপর আমার সাথে পরিচয় হয় Pathfinder Research and Consultancy সেন্টারে। সেখানে আমি কম কমপ্লিট Research সলিউশনে ভর্তি হই। ব্যাচ থ্রি থেকে আমার যাত্রা শুরু। যাত্রা শুরু থেকেই তাদের ওয়ান টু ওয়ান সেশনগুলো আর যেই আইডিয়া জেনারেটিভ সেশনগুলো ছিল, সেগুলোর মাধ্যমে আমার আইডিয়াগুলো কিভাবে অ্যাকশনেবল রিসার্চে কনভার্ট করা যায় সেজন্য বিভিন্ন ট্রিক্স এন্ড ট্রিক আমাদের সম্মানিত মেন্টরের কাছ থেকে পাই। তাদের এই আইডিয়া জেনারেটিভ সেশনগুলো আমাকে কিভাবে Research Research ফিল্ডে কিভাবে ভালো করা যায় অথবা কিভাবে আমার আইডিয়াগুলোকে আরো ভালো করা যায়, বেটার করা যায়, সেক্ষেত্রে হেল্প করছে। আর এর সাথে তো basic methodology, introduction, writing, rather than discussion session সবগুলোই ছিল, যেগুলো হচ্ছে আমার রিসার্চের বেসিক থেকে কিভাবে একটা পেপারে কনভার্ট করা যায় একটা আইডিয়াকে, সেক্ষেত্রে হেল্প করছে। তো ফাইনালি বিষয়টা এরকম দাঁড়াইছে যে আমি যে সময় আমার কোর্স কমপ্লিট করছি, এর আগেই আমার একটা পেপার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ক্রস রেফে ফার্স্ট আমার Publication ছিল ক্রস রেফ জার্নালে। তারপর আমি কিউ থ্রিতে যাই, কিউ থ্রিতে একটা Publication হয়। এখন আলহামদুলিল্লাহ আমার Q one একটা Publication আছে। এবং এমনকি আলহামদুলিল্লাহ বলতে গেলে আমার Q ওয়ানে, Q টু তে Q টু তে দুইটা পাবলিকেশন অলরেডি রিভিউতে আছে, আর অনগোয়িং আরো তিনটা প্রজেক্ট হাতে আছে। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে এখন সিলেটে আসার পর আমার যেই ড্রব্যাক গুলো ছিল, আমি নিজেকে নিজের ল্যাকিংস গুলো ধরতে পারছিলাম, অথবা আমার যেই একটা আমি নিজেকে ছোট মনে করতেছিলাম যে আমি কোথায় থেকে আমি কিভাবে বাইরে যাব, অথবা আমার অনেক টাইম কাটাইতে পারছি। Pathfinder একটা ভালো লাগার বিষয় হলো যে এখানে শেখার পাশাপাশি গ্রুপ ওয়ার্কের একটা সুযোগ থাকে, যেখানে হচ্ছে একজন মেন্টর থাকে যারা আমার এই কাজগুলোকে, এই গ্রুপের কাজগুলোকে কিভাবে Publication নেওয়ার আগ পর্যন্ত পুরাটাই সুপারভাইজ করে। তো এটা আমাকে হেল্প করছে যে কিভাবে একটা গ্রুপের সাথে কাজ করা যায়, যেহেতু Research আসলে একটা ইন্ডিভিজুয়াল কোনো ওয়ার্ক না, একটা গ্রুপ ওয়ার্ক। সেক্ষেত্রে আমার শুরু থেকেই বেসিক, আমি বেসিক লার্নিং থেকে আমি শিখতে পারছি কিভাবে একটা গ্রুপের সাথে কাজটা করা যায়। তো এই ক্ষেত্রে আমার একটা ভালো ইনপুট দিছে আমার শুরু থেকেই। আরেকটা ভালো লাগার বিষয় হলো আমাদের সিআরএস থ্রি ব্যাচেরই কয়েকজন ভাই অলরেডি ডাচ স্কলারশিপে জার্মানি আছে, কয়েকজন দুইজন ইউকে তে আছে, একজন ইউএসএ তে আছে। এই জিনিসটা আমার, আমি যখন শুরুতে আসছি, শুরুতে আসার পরপরই এই জিনিসটা হয়ে গেছে আসলে। এটা আসলে আমাকে শুরু থেকে একটা কনফিডেন্স বা বুস্ট আপ করতেছিল যে আমিও হয়তো এই জায়গা থেকে একটা ভালো জায়গায় যাইতে পারবো। আমার আরেকটা রিয়েলাইজেশন হলো, যারা উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন অথবা গবেষণার স্বপ্ন দেখছেন, তাদের একটা সুপারভিশন, একটা সুপারভাইজারের আন্ডারে কাজ করা, অথবা আপনার সিনিয়র হইতে পারে, সে আপনার সিনিয়র হইতে পারে, অথবা যে কোনো একটা প্ল্যাটফর্ম হইতে পারে যে আপনাকে শুরু থেকে গাইড করবে। কারণ Research ফিল্ডে গাইডেন্সটা খুবই ইম্পর্টেন্ট। আপনার আইডিয়াগুলোকে যদি আপনি Research এ কনভার্ট না করতে পারেন, তাহলে আপনার আইডিয়ার আসলে কোনো দাম নেই। আমরা যারা গবেষণায় স্বপ্ন দেখি, আল্লাহ তাআলা তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করুক।